হাই ভিউয়ার্স, ভয়ঙ্কর কিছু দেখার আগে দেখুন কি সুন্দর পাহাড়ি অঞ্চল, সাজানো গোছানো ছবির মতন। এটা দেখুন পার্কিং এরিয়াটা। আমরা Mawsmai Cave-এর কথা বলছি এবং আমরা এই ক্যাবটিতে প্রবেশ করছি। দেখেন ইন্ডিকেটর দেওয়া আছে এবং রাস্তাগুলো পরিষ্কার গোছানো, সমতল ভূমি থেকে অনেক উপরে। এটা আমার ছেলে মুগ্ধকে দেখলেন, আমরা ক্যাবটা দিয়ে ঢুকছি। একটু ভয় পাওয়ার বিষয় হবে আপনাদের, যে জিনিসটা শুরুতেই আমি বলেছি, এখানকার যে ক্যাবটি, সেই ক্যাব একেবারেই কোনো রকম রাস্তাঘাট তৈরি করা হয় নাই, প্রাকৃতিকভাবে যেরকম ততটুকুই রেখে দিয়েছেন, যার ফলে আপনারা হাঁটতে একটু অসুবিধা হবে। আমার ওয়াইফকে দেখছেন, আমার ট্যুর ট্যুরমেট আরও দুজনকে দেখছেন, নাইস কাপল। যখনই ভিতরের দিকে, যত ভিতরের দিকে যাবেন তত বেশি আশ্চর্য হবেন। এবং একটা পর্যায়ে দেখেন আমরা বসে বসে রাস্তা পার হতে হয়েছে এবং প্রতিটা জায়গায় এমনভাবে লাইটগুলো সেট করা হয়েছে যেন আপনি সত্যি সত্যি একটা গুহার ভিতরে আছেন। ভয় পেয়ে গেছিলাম এই লোকটিকে দেখে। এবং একটা মজার ব্যাপার হলো, আরও বেশি আপনাকে ভয় ভয়ঙ্কর করে দেয় যখন ওখান থেকে টপ করে এক ফোঁটা জল আপনার গায়ে এসে পড়ে। মাঝে মাঝে আবার কিছু কিছু জায়গা পাবেন এরকম কনক্রিটের ঢালাই করা, যে জায়গাগুলোতে আপনি হয়তো একটা ছবি তুলতে পারবেন, বাট ছবি তোলার মতো এরকম না, অন্ধকার টাইপেরই আসবে। যার জন্য আমি পুরো ভিডিওটাই আপনাদের জন্য রেখেছি। এবং সত্যি সত্যি মনে হয়েছিল আমরা মনে হয় অনেক বড় এবং ভয়ঙ্কর কিছুর দিকেই যাচ্ছি, কখন এই রাস্তাটা শেষ হবে এটা আমাদের মানে একবারও আমরা মনে করতে পারি নাই। এবং এভাবে আস্তে আস্তে আমরা উঠেছি আর রাস্তা আবিষ্কার করেছি। আপনি দূর থেকে বুঝবেন না যে কোন জায়গাটা দিয়ে আপনাদেরকে যেতে হবে। ঠিক এই ভয়টা নিয়েই আমরা সামনের দিকে এগোচ্ছি। এবং যখন আমরা আলোর দেখা পাই তখন আমরা খুব আনন্দিত হয়েছিলাম এবং খুব মজা পেয়েছিলাম। আপনাদের সাথে এই ধরনের ভিডিও নিয়ে আমি বারবার আসি। প্লিজ আমার এই চ্যানেলটাকে হেল্প করার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অপর পাশ দিয়ে কিন্তু আরও দুইজন লোক এসেছিল, তারাও আমাদের বাংলাদেশি। এ দেখেন আমরা গুহাটা থেকে বের হচ্ছি এবং বের হয়ে আমি আবার মুখটা আপনাদেরকে দেখিয়েছি। আবার এই পথে আমরা ফেরত আসছি। একটা ফটো তোলার, ওদের পোশাক পরে ফটো তোলার একটা জায়গা আছে সামনে, ঠিক ওই জায়গাটাতেই আমাদের এক্সিট, অর্থাৎ অর্থাৎ আমরা ঢুকেছিলাম একদিকে, বেরোয়েছি আরেকদিকে। Thank you for watching.